হরে কৃষ্ণ। শুরু করলাম আজকের একটি নতুন ব্লগ। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর করে একটা সবজি দিয়ে ঝুড়ি সাজানো রয়েছে। কিসের অনুষ্ঠান এবার তো আপনাদেরকে বলতে হবে, তাই না? আজকে অনুষ্ঠান হচ্ছে বস্ত্র বিতরণ। যদিও এই বস্ত্র বিতরণী কথাটা ঘোষণা খুব একটা করা হয়নি, কারণ এটা পঞ্চায়েতদের ব্যাপার, পঞ্চায়েতরা সিলেক্ট করবেন কাদেরকে বস্ত্র দেওয়া হবে। তো আমাদের আশ্রম থেকে দেওয়া হচ্ছে, কিন্তু সিলেক্ট করবেন ওনারা। 25টা বুথ থেকে সিলেক্ট করা হয়েছে, তো সেখান থেকে দেওয়া হবে। এখানে দেখুন অনেক মালা রয়েছে মালিচন্দন করার জন্য, কারণ আমাদের কোনো ফুলের তোড়া রাখা হয় না। সমস্ত পঞ্চায়েতদেরকে কিন্তু আমরা মাল্যচন্দন দিয়ে বরণ করব। আর এখানে হারমোনিয়াম এবং তবলা রাখা হয়েছে উদ্বোধনী সঙ্গীত, এবং তার সঙ্গে মাঝে মধ্যে যদি গান গাওয়ার কথা হয় তো সেক্ষেত্রে গান গাইবো, এরকম একটা কথা রয়েছে। তো এখানে কিছু কিছু ভক্তরা চলে এসেছেন, আবার কিছু কিছু ভক্ত এখনও আসেননি। তো পিছনে দেখতে পাচ্ছেন আমার বাবা, জেঠু, কাকু সবাই বসে রয়েছে। তো সেটা দেখে আমি বাবার কাছ অব্দি গেলাম, গিয়ে বললাম যে আপনারা কোন বুথ থেকে এসেছেন, আপনারা শুনে নেন বাবা কি বললেন।
আপনারা কোন বুথের? আপনারা কোন বুথের?
এখানে আপনারা দেখতে পাচ্ছেন বহু ভক্তের সমাগম। কোনো ভক্ত হয়তো প্রোগ্রামে এসেছেন, আবার কোনো ভক্ত হয়তো প্রোগ্রামে আসেননি। তো সমস্ত ভক্তদের উদ্দেশ্যে মহামন্ত্র নাম জপ করানো হচ্ছে। শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমে আসলেই কিন্তু এই মন্ত্রটা বলতে হয়, কারণ এটাই আমাদের ধর্ম, এটাই আমাদের কর্ম, আমাদের কর্তব্য কী আর আমরা করব কি সেটা যদি আগে না জানি তাহলে খুব সমস্যা হতে পারে। তো সেই জন্য মাধব প্রভু সবাইকে দিয়ে কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করাচ্ছেন। এটাই তো জীবনের সব কিছু, তাই না? তো এখানে সমস্ত ভক্তরা চলে এসেছেন বস্ত্র বিতরণের জন্য। তো এইবার আমরা অনুষ্ঠানটা শুরু করব, কিন্তু তার আগে আমাদের সমস্ত ভক্তদের প্রসাদ পাইয়ে দিতে হবে। তো সেই জন্য ভক্তরা প্রসাদ পাওয়ার পর তারপরে কিন্তু অনুষ্ঠানটা শুরু হয়েছে। তো এখন দেখুন বরণ পর্ব চলছে। আমি একে একে সমস্ত পঞ্চায়েতদেরকে বরণ করে নেব। তো কাদেরকে বরণ করছি আপনারা দর্শন করে নেন।
এরপর আমরা বরণ করব আমাদের প্রাক্তন প্রধান মাননীয় আতিয়ার রহমান সাহেবকে, মানে যেনাকে ডাকলে আমরা সব সময়ের জন্য পাই, শুধু এখানে নয়। এরপর আমরা বরণ করব আমাদের উপপ্রধান মাননীয় প্রকাশ কুড়িয়া মহাশয়কে, যিনি শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রমের প্রতিষ্ঠাতা প্রভুপাদ শ্যামসুন্দর দাস অধিকারী মহাশয়কে, ওনাকে আমরা মালা চন্দন দিয়ে বরণ করে নিলাম।
কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। তাই সবাইকে নমস্কার জানিয়ে আজকের একটি মহতী অনুষ্ঠান, আজকের এই শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রম আমাদের সৌভাগ্য এই ধলরা গ্রাম পঞ্চায়েতে যে এইরকম একটা শ্রীকৃষ্ণের আশীর্বাদ ধন্য তিনার মাধ্যম দিয়ে, আমাদের শ্যামসুন্দরের মাধ্যম দিয়ে, বাবুর মাধ্যম দিয়ে কিন্তু আজকে এত বড় একটি আশ্রম তৈরি হয়েছে। আমাদের কাছে সৌভাগ্য নয়? সৌভাগ্য তো। তার গান আমি শুনে মুগ্ধ হয়ে যাই। আমাদের মা যশোদার উদ্বোধনী সঙ্গীত শুনেছি, আরও দু একটা গান শুনবো আমরা অনুষ্ঠান চলাকালীন। তাই প্রত্যেকেই যারা উপস্থিত হয়েছেন, আমি মায়েদেরকে বলবো, দেখার অনেক সময় আছে, আপনারা এই মঞ্চের সামনে আসুন, ঘোরাঘুরি না করে এখানে উপস্থিত থাকুন।
এতক্ষণ সেই বিষয়ে ব্যাখ্যা আপনারা শুনলেন, আমার ভালো লাগছে, ওনারা আশীর্বাদ করছেন। আজকে যা কিছু ঘটেছে, যদি আগামী দিনে কিছু ঘটেও থাকে, তার মূল উদ্দেশ্য হল হরিনাম। আজ হরিনামের দ্বারাই এই মহৎ ব্যক্তিগণ আমার কাছে স্বপ্নের বিষয়। আর আজকের অনুষ্ঠানের উদ্দেশ্য আমার জীবন থেকে, সেটা হলো, আমি ছোটবেলা আমার মা বাবা লোকের কাছ থেকে পুরনো জামা কাপড় চেয়ে এনে আমাকে পরিয়েছে। তো সেদিন মনে মনে ছিলাম, যদি আমি কোনোদিন পরিশ্রম করে রোজগার করতে পারি, তাহলে কিছু গরিব মানুষকে আমি বস্ত্র দান করব। তো সেই স্বপ্নটা আজকের নয়।
এরকম ছিল। আমি গরিব বাবার ছেলে, একদম লোকের বাড়ির থেকে মুড়ি চেয়ে এনে আমার বাবা মানুষ করেছে। সেদিনও স্বপ্ন ছিল যদি কোনোদিন পরিশ্রম করতে পারি মানুষকে অন্নদান করব। আজ তাই হরিনামের মধ্য দিয়ে চেষ্টা করি, যেখান থেকে যতটুকু রোজগার করি সব এইখানেই দিয়ে যাতে মানুষের কল্যাণ হয়, আনন্দ হয়, সুখ হয়, সেই বিষয়ে চিন্তা করে জীবন কালাতিপাত করেছি। সুতরাং আজকের এই ক্ষুদ্র অনুষ্ঠান আপনারা গ্রহণ করবেন আমার পিতামাতার আশীর্বাদ। আর ইচ্ছে তো আকাশচুম্বী থাকে, সব তো সম্ভব নয়। তবুও যারা এই যাদেরকে আমি খুব উঁচু করে ছোটবেলা থেকে দেখতাম, তারা দয়া করে এসেছেন, অঞ্চল থেকে সবাই এসেছেন, এটা আমি খুব খুশি। আর যেন ওনাদেরকে নিয়ে আরও যদি জীবনে আমি কিছু করতে পারি, তা যেন ওনাদের নির্দেশে পারি। আর আজকে আমি এইটুকু সবাইকে সম্মান জানিয়ে শ্রদ্ধা করছি।
তো ধান পর্ব কিন্তু আমাদের ইতিমধ্যে শুরু হয়ে গেছে। কম্বল বিতরণ এবং তার সঙ্গে কিছু চাদর ছিল আর টাকা দেওয়া হয়েছিল, 20 টাকা করে সবাইকে কিন্তু দেওয়া হয়েছিল। তো এখানে এই যে সবাইকে দেওয়া হচ্ছে পরপর, নিজে কিছু নেওয়ার চাইতে কাউকে দেওয়ার যে কি আনন্দ সেটা উপলব্ধি করা যায় এই রকম একটা অনুষ্ঠানে। এখানে সমস্ত রয়েছে, প্রধান, পঞ্চায়েত সবাই রয়েছে, সবার হাত থেকেই দেওয়া হচ্ছে। আবার আমরাও দিয়েছিলাম কিছু কিছু। তো যাই হোক, সব মিলিয়ে অনুষ্ঠানটি খুব সুন্দর কেটেছে। আর সমস্ত ভক্তদের যখন দিচ্ছিলাম, ভক্তদের মুখে যে হাসিটি, সেটাই আমাদের ভীষণ ভালো লেগেছে। ওনারা কত আশীর্বাদ করেছেন আমাদের। আবারও যখন ঠান্ডা লাগবে, সেই চাদরটা যখন গায়ে দেবেন, তখন ওনারা সবাই আমার বাবাকে আশীর্বাদ করবেন, আমাদের আশীর্বাদ করবেন। আমাদের শ্রীধাম গুরুকুঞ্জ আশ্রম আরও ডেভেলপ হোক, আরও এ ধরনের অনুষ্ঠান করতে পারি, সেই কথাই কিন্তু বলবেন। তো এটাই আমাদের পাওয়া, আর কিছু না। এই ধরনের অনুষ্ঠান যেন আমরা আরও করতে পারি, তো সেটার জন্য আমরা অবশ্যই চেষ্টা তো করব। আর আপনাদের সহযোগিতা, প্রত্যেকের সহযোগিতায় এরকম একটা অনুষ্ঠান করা যায়। একার পক্ষে কখনোই কিছু সম্ভব হয় না, বহু ভক্ত পেছনে রয়েছেন, তেনাদের নাম হয়তো উল্লেখ হচ্ছে না, কিন্তু সে সমস্ত ভক্তরাও কিন্তু অনেক সাহায্য করেছেন আমাদের এই ধরনের অনুষ্ঠান করার জন্য। আর এই যে পঞ্চায়েত প্রধান দেখছেন, এনারাও কম হেল্প করেন না, এনারা কিন্তু এনাদের দ্বারাই এমন একটি অনুষ্ঠান করা সম্ভব, না হলে আমরা এত ভক্তকে পেতাম কোথায়, তাই না? তো ওনারাই সিলেক্ট করেছেন, তো ওনারাই সাহায্য করছেন। তো সব মিলিয়ে সবার উদ্দেশ্যে আপনারা আশীর্বাদ রাখুন, আমরা যেন এই ধরনের অনুষ্ঠান আবারও করতে পারি, আবারও করতে পারি। হরে কৃষ্ণ। আপনারা অনুষ্ঠানটি দর্শন করুন। এখনও বহু বাকি দেখতে পাচ্ছেন, বহু ভক্ত লাইনে দাঁড়িয়ে রয়েছে। একের পর এক দেওয়া শুরু করেছি, কিন্তু শেষ কখন হবে সেটা বলতে পারবো না, তবে আপনারা দর্শন করুন।
দিন দিন, এই যে এখানে আছে, দিন। কুপন দিয়ে দিচ্ছে, কুপন দিয়ে দিচ্ছে। আচ্ছা, বাবার হাতে নেবেন? নিন নিন নিন, আমি দিচ্ছি। কুপনটা দিয়ে দিন। পয়সা পয়সা নেবেন, পয়সা পয়সা। এই সাইড, এই সাইড। এই মাতাজিকে দুটো দিবেন, মাতাজিকে দুটো। আচ্ছা, আমি আচ্ছা, আমি দুটো।
মাতাজিকে দুটো দিবেন, মাতাজিকে দুটো।
যখন বস্ত্র বিতরণ শেষ হয়ে যায় ঠিক সেই সময় আমরা পঞ্চায়েত প্রধান, উপপ্রধান সবার হাতে ছোট্ট একটা গিফট আমরা হাতে তুলে দিয়েছিলাম। এটা সত্যিই সামান্য কিছু গিফট, ওনারা যা করেছেন তার থেকে এটা অনেকটাই সামান্য গিফট, তবুও আমরা হাতে দিলাম। তো সবাই অনেকটা খুশি। ওনারা প্রত্যেকেই আশ্রমকে ভীষণ ভালোবাসেন। এই আশ্রম হয়েছে ওনাদের গর্ব, ওনারা সেটা কথার মাধ্যমে প্রকাশ করেছেন, বক্তৃতার মাধ্যমে সেটা আপনারা দর্শন করেছেন। তো একে একে সবাইকে দেওয়ার পর আমাদেরকে প্রধান বললেন, চলে আসো সবাই একসঙ্গে একটা ফটো তুলি। তো সেই জন্য আমরা সবাই একসঙ্গে একটা ফটো তুলেছিলাম, সেটাও আপনারা দর্শন করবেন। ইতিমধ্যে সমস্ত ভক্তরা চলে গেছেন, তো এনারাই রয়েছেন আমাদের একসঙ্গে ফটো তোলার জন্য। এই যে দেখুন, একসঙ্গে ফটো তোলার পর ওনারাও কিন্তু বেরিয়ে যাবেন। তো অনুষ্ঠানটা সব শেষে বলবো কেমন হয়েছে, আশা আপনারা কি চাইছেন সেটা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ ধরনের অনুষ্ঠান আরও কি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এ ধরনের সেবামূলক কর্ম কিন্তু আরও চলতে থাকে, যেমন চক্ষু পরীক্ষা শিবির, রক্তদান শিবির, সমস্ত।